ভালো ভালো রাস্তায় আবার ঘন ঘন স্পিড ব্রেকার থাকে। না, এবারের মতো বেঁচে গেলাম। ও, আমার তো গাড়ির কাগজ আছে, তো এত ভয়ের কি আছে বুঝলাম না ব্যাপারটা। অবশ্য এখন যেহেতু গাড়ির কাগজ নিয়ে বের হয়েছি, এখন আর সিগন্যালও দেবে না, ধরা তো দূরের কথা, এটা একদম মানে গ্যারান্টি। আর যেদিন কাগজপত্র সাথে থাকবে না, শুধু একটা কাগজ যদি কোনো ক্রমে মিসিং হয়ে যায়, তাহলে সেদিন গলির মাথায় হলে সিগন্যাল দেবে, হাইওয়েতে ওঠা লাগবে, হাইওয়েতে ওঠার আগেই সিগন্যাল দিয়ে ধরবে। মানে তারা এমনি যে বোঝে আমি নিজে আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আমি যতদিন বের হয়েছি কাগজপত্র নিয়ে একদিনও সিগন্যাল পর্যন্ত দেয়নি। আরে বাপ, ডাবল লেন, ডাবল লেন,
तेरी मेरी दोस्ती, तेरा मेरा प्यार, हम हम दो भाई जिगरी यार।
মানে কি বলবো আর। তো কি যেন বলতেছিলাম, ও হ্যাঁ, যে যেই রাস্তা যত ভালো সেই রাস্তায় তত ঘন ঘন স্পিড ব্রেকার পড়বে, তাতে করে একদম সুন্দর একটা রাস্তার যে মজা সেটাই নষ্ট হয়ে যাবে। এই যে যাচ্ছি ধরেন এক দেড় কিলো পর পরই একটা করে স্পিড ব্রেকার আছে, আবার সেই স্পিড ব্রেকারগুলো বিশাল বিশাল সাইজের।
অবশ্যই স্পিড ব্রেকারের দরকার আছে, কিন্তু সেটা এত ঘন ঘন থাকবে বা কোনো রকম স্থাপনা ছাড়াই এক জায়গায় স্পিড ব্রেকার দেওয়াটা আসলে কতটা যুক্তিসঙ্গত সেটা আমার জানা নাই। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে স্পিড ব্রেকারগুলো দূর থেকে কোনোভাবেই মানে আইডেন্টিফাই করা যায় না, এরকম স্পিড ব্রেকার। স্পিড ব্রেকার দিলে অবশ্যই সেটা একটু যেন দূর থেকে আইডেন্টিফাই করা যায়, রং করে দেওয়া উচিত, কিন্তু এরকমটা করা হয় না বেশিরভাগ ক্ষেত্রে, যার কারণে কিন্তু বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টের রিস্ক থেকে যায়।